ঘাটাল রামনবমী কমিটির উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানে অংশ নিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জি। ঘাটালের ময়রাপুকুর মোড়ে হনুমান মন্দিরে পুজো দিয়ে রামনবমীর অনুষ্ঠানে সামিল হয়েছিলেন হিরণ। হিরণের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানে সামিল হন। সেই সকল মানুষকে নিয়ে রামনবমী কমিটির পক্ষ থেকে বিশাল এক বাইক মিছিল বের হয়। আজকের এই রামনবমী অনুষ্ঠানে সামিল হয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন হিরণ চ্যাটার্জি। তিনি বলেন, তৃণমূলের কোনো ধর্ম নেই, তারা রাজনীতির কারণে যখন ইচ্ছা ধর্ম পরিবর্তন করে নেয়, কিন্তু আমরা হলো আগে ধর্ম তারপর রাজনীতি।
রামনবমী পালন করছে, কি বলবেন?
আমি তো বললাম, তৃণমূলের তো কোনো ধর্ম নেই। রাজনীতির জন্য ধর্মের চেঞ্জ করে না, পরিবর্তন করে। কোন রাজনীতি যেখানে পাবে, ঈদ পালন করতে চলে গেছে এখানকার, পায়ে জিন্স পরে আবার আজকে রামনবমী করতে চলে এসেছে। ফলে এতে রাজনীতি আগে, পরে ধর্ম। আমার কাছে আগে ধর্ম, পরে রাজনীতি। আগে আমার কাছে ধর্ম, আমার কাছে মানুষ, পরে রাজনীতি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।